আমার কাছে লেখক হচ্ছেন যিনি লিখতে পারেন তিনি নন। আমার পরিবার আমাকে লেখক বানিয়েছে। যদি লেখক না হতাম তাহলে আমি একেবারে নিঃশব্দ একজন ধ্যানের জীবনযাপন করতাম। রকমারির প্রতি আমার প্রত্যাশা যে জ্ঞানকে কেন্দ্রে রেখে এই যে জার্নি, এই জার্নির মধ্যে সে কখনো হতাশ হবে না। লিখি মূলত মানুষ হিসেবে জন্মগ্রহণ করার দায় শোধ করার জন্য। যখন আমি প্রকৃতির অবর্ণনীয় সৌন্দর্যকে অবলোকন করলাম, যখন আমার মনে হলো যে আকাশের মধ্যে যে সৌন্দর্য রয়েছে তাকে আমি মনের ভেতরে উপলব্ধি করতে পারছি এবং একটা বাসা মনের ভেতরে লালন করছি, তখন ওই আমার ভেতরে একটা প্রকাশের তাড়না তৈরি হলো। হ্যাঁ, একটা কবিতা, সেটা নদী নিয়েছিল। প্রথম বই, সেটা একটা কবিতার বই, মুক্তি আনন্দে আমিও হাসব। কিছু কবিতা যেগুলো আমি লিখেছি নিজের অনুভূতি থেকে, কিন্তু পাঠকদের তরফ থেকে তাদের হৃদয়ে কিভাবে রেখাপাত করেছে, তাদের চিন্তায় সেটা কিভাবে তরঙ্গ তৈরি করেছে, সেটা যখন শুনলাম তখন মনে হলো যে এই লেখাগুলো এক ধরনের সার্থকতা তৈরি করেছে। আমার পরিবার আমাকে লেখক বানিয়েছে। প্রথমত আমার মা, এবং আমাদের রক্তের মধ্যে ভাবুকতার একটা ব্যাপার রয়েছে, আধ্যাত্মিকতার একটা ব্যাপার রয়েছে, নতুন কোন সৃষ্টি কর্মের উদগ্র তাড়না তৈরি হওয়া। খুব কম জানেন, এমন ঘটনা কম ঘটেছে। একটা ঘটনা মনে আছে, একজন একটা বিজ্ঞাপন দিয়েছিলেন পত্রিকায়, আল হিকমা নামে একটা প্রকাশনী, বিশ্ববিদ্যালয়ের একজন টিচার। তো আমি তখন সিলেটে শিক্ষার্থী, অনেকগুলো প্রবন্ধ নানা কাগজে প্রকাশিত হয়েছে, সেগুলো একত্র করে আমি তাকে পাঠালাম। কথা হলো, তিনি বললেন পাঠান, এবং বারবার নিজ থেকে যোগাযোগ করলেন। তো যখন আমি পাঠালাম, তারপরে তার যোগাযোগ বন্ধ, আমার যোগাযোগ বেড়ে গেল, এবং তিনি বই করবেন করবেন, একটা পর্যায়ে আর আমার যোগাযোগেও কাজ হচ্ছিল না। এই বইটার আর কোনো খোঁজ আমি পাই নাই, এই লেখাগুলোরও খোঁজ পাই নাই। অম্ল মধুর, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা আমাকে নিজের প্রতি আরেকবার তাকানোর সুযোগ করে দেন এবং নিজের যা কিছু ভাঙা উচিত এবং নিজের যা কিছু পরিমার্জনা করা উচিত সেই দিকে আমার দৃষ্টিকে আরেকবার নিবদ্ধ করতে সহায়তা করেন। একটা রচনা যখন সম্পন্ন হয়ে যায়, যেমন করে লিখতে চাই তেমন করে যখন পুরোপুরি হয় না, কোনো সময়ই একজন সৃষ্টিশীল লেখক যে ঠিক আমি এভাবে লিখতে চেয়েছিলাম এবং সেভাবে লেখাটা হয়েছে, এই অনুভূতি পর্যন্ত যেতে পারেন না সাধারণত। কিন্তু তারপরেও যখন প্রকাশের একটা সফলতা নিজের মধ্যে আহ কল্লোল তৈরি করে, তরঙ্গ তৈরি করে, তার মধ্যে যে অনির্বচনীয় আনন্দের অনুভূতি, সেটা অসাধারণ একটা ব্যাপার। বেদনা না থাকলে কেউ কবি হতে পারতো না, লেখক হতে পারতো না, সৃষ্টিশীল মানুষ হতে পারতো না। ফলে বেদনা লেখকদের সাথে একটা চলমান বিষয়। লেখকদের জীবনের একটা প্রধান প্রবণতা হচ্ছে গভীর বেদনা।
আপনি যদি আমার কবিতা পড়েন তাহলে দেখবেন সেখানে যে জীবনবাণী, সেখানে যে জিজ্ঞাসা, সেখানে যে দৃষ্টিভঙ্গি এবং সেখানে যে হৃদয়ের আর্তি উচ্চারিত হয়েছে, সেগুলো সম্প্রসারিত হয়েছে আমার গদ্যকর্মে, সেগুলো সম্প্রসারিত হয়েছে কখনো আমার গবেষণা কর্মে, কখনো আমার একটা গল্পে, কখনো আমার অনুবাদ কর্মে। ফলে আমার যা কিছু আমি যেসব উপাদান নিয়ে আমার সত্তা গঠিত, তার সারমর্মকে কেউ যদি সবচেয়ে সংক্ষিপ্ত পরিসরে দেখতে চান, সেটা হচ্ছে আমার কবিতা। যে আদর্শ আমাকে পরিচালনা করে এবং যে জীবনবোধে আমি উজ্জীবিত, পরিচালিত, সেই যথার্থতাকে অক্ষুণ্ণ রেখে আমি আমার মানুষ হিসেবে সাফল্য লাভের জন্য যে গন্তব্য সন্ধান করা উচিত, সেই গন্তব্য সন্ধানের মধ্যে আমি আছি। হয় তখন আমি প্রকৃতিকে দেখি, প্রকৃতি আমাকে নতুন করে রচনার বিদ্যুৎ সরবরাহ করে। যদি লেখক না হতাম তাহলে আমি একেবারে নিঃশব্দ একজন ধ্যানীর জীবনযাপন করতাম। আপনি যদি স্বপ্ন না দেখতেন, আপনার জীবনে কি এমন মানে থাকতো না, আপনার জীবনে সবকিছুই চলমান থাকতো, আপনার খাবার দাবার, নিদ্রা, জাগরণ সমস্ত কিছু চলমান থাকতো। কিন্তু যা থাকতো না সেটা আপনি তখনই উপলব্ধি করতে পারবেন যখন আপনি স্বপ্নকে হারাবেন, সময়ের অপচয় হলে। প্রথমে আমি বলবো জালালউদ্দিন রুমির নাম, হাফিজের নাম, আসাদুল্লাহ খান গালিবের নাম, আল্লামা ইকবাল, গেটে, শেক্সপিয়ার, রবীন্দ্রনাথ ঠাকুর। আরেকজন লেখক হচ্ছেন কাফকা, অসাধারণ। বাংলা ভাষায় যে শাহেদ আলীর অনুদিত মক্কার পথ, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা। বিষাদ সিন্ধু যখন পড়লাম প্রথমবার, তখন আমার মনে হলো যে আমি শেষ না হওয়া পর্যন্ত এই বইটাকে দূরে সরাতে পারছি না। মৌলানা মওদুদীর একটা বই, এটা হচ্ছে তানকে হাত। তো এটার বাংলা অনুবাদ করা হয়েছিল ইসলাম ও পাশ্চাত্য সভ্যতার দ্বন্দ্ব। সৈয়দ আবুল হাসান আল নদভী রহিমাহুল্লাহ তাআলার একটা বই মাদা খাসির আল আলামু বিনহিতাতিল মুসলিমিন, যার অনেকটাই কাব্যগ্রন্থ, যার অনেকটাই প্রবন্ধমূলক গ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ, মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের কথা বলা যেতে পারে, প্রমোদ চৌধুরীর ছোট গল্পগুলোর কথা বলে, এগুলো এগুলো আমাকে আন্দোলিত করেছে। এবং এই আন্দোলিত করার যে স্মৃতিগুলো আমি বললাম, সেগুলো প্রথম পাঠকের স্মৃতি। লিখতে গিয়ে আমি জালালউদ্দিন রুমির কিছু কবিতার অনুবাদ করতে চেয়েছি। তো আমার মনে হলো যে তিনি আধ্যাত্মিকতার যে অবস্থান থেকে এই কবিতাগুলো লিখেছেন, আমি যেন শব্দের নাগাল পাচ্ছি, তাৎপর্যের নাগাল পাচ্ছি না। ওই সময় মনে হয়েছে যে আমি যদি আরো গভীর অর্থে আধ্যাত্মিক মানুষ হতে পারতাম, আমি যদি আরো গভীরে সন্তরণ করতে পারতাম।
অনেক বলতে পারবো না, সুনির্দিষ্টভাবে বলতে পারবো না, তবে কম নয় মোটেও। তবে আমি মনে করি যে লেখক যদি পেশাদার লেখক হন তাহলে তিনি লেখালেখির প্রতি অধিক দায়িত্বশীল হবেন এবং অধিক মাত্রায় নিজেকে বিনিয়োগ করতে পারবেন। তবে এক্ষেত্রে আরেক সমস্যা আছে, পেশাদার লেখকরা যখন বাজারের কাছে হার মানেন, বাজারি লেখক হয়ে যান, তখন তিনি প্রকৃত লেখক আর থাকেন না। আমার কাছে লেখক হচ্ছেন যিনি লিখতে পারেন তিনি নন, যার উপলব্ধির জগৎটা জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এবং সেই জ্ঞান থেকে চিন্তাকে নিকশিত করার সামর্থ্য যার রয়েছে এবং তাকে বাসাদানের সামর্থ্য যার রয়েছে, তিনি হচ্ছেন লেখক। আর গ্রন্থ নিষিদ্ধকরণের যে ব্যাপারটা, এই ব্যাপারটা সবচেয়ে বেশি হয়েছে ইউরোপে। আমরা জানি ইনকুইজিশন সেখানে হয়েছে এবং গ্রন্থগুলো পুড়িয়ে ফেলা হয়েছে, গ্রন্থগুলো ধ্বংস করা হয়েছে। এবং স্পেনে মুসলিম সভ্যতা সাত শত বছর ধরে যত গ্রন্থ রচনা করা হয়েছিল, চোদ্দশো বিরানব্বই সালের পরে এগুলো ভস্ম করা হয়েছে। এই গ্রন্থ নিষিদ্ধ করার যে ব্যাপারটা, এটার জন্য ইসলামের দিকে আঙ্গুল অঙ্গুলি তোলা হয় এবং দায়ী করা হয় ইসলামকে। এটা ইউরোপের একটা উত্তরাধিকার। আমরা জানি কাজী নজরুল ইসলামের অনেকগুলো বই তারা নিষিদ্ধ করেছে। তো এটাকে আমি পছন্দ করি না, কারণ আপনি যে জিনিসটা নিষিদ্ধ করছেন ওই জিনিসটা নিষিদ্ধ করার মধ্য দিয়ে প্রতিহত হয়ে যাচ্ছে, চিন্তাটা সমাপ্ত হয়ে যাচ্ছে, বার্তাটা শেষ হয়ে যাচ্ছে, তা না। আমি মনে করি মোকাবেলা, একটা চিন্তা যখন আসে তখন আপনি ওই চিন্তার মুখোমুখি হন, তার চেয়ে আরো শক্তিশালী, আরো প্রভাবশালী এবং আরো কার্যকর চিন্তা দিয়ে তার অসারতাকে আপনি তুলে ধরেন এবং তার দুর্বলতাটাকে আপনি চিহ্নিত করেন, তখন তার আবেদন মানুষের মন, মন থেকে যখন মুছে যাবে তখন ওই গ্রন্থটার গ্রন্থটা নিষিদ্ধ হয়। আমাদের সমাজ যা চায় তা যখন পায় কোনো একটা গ্রন্থের মধ্যে, তখন মনে করে যে এই বইটা আমার। কিন্তু সমাজ কি চায়? এক একজন লেখক সমাজ যা চায় তা সরবরাহ করবেন, বিষয়টা তা নয়, বরং তিনি সমাজের চাহিদার মানকে উন্নত করবেন। যে গ্রন্থ পাঠকের চাহিদার যোগান দিয়ে যায়, এটা হলো বাজার চাহিদার যোগানের মতো। যদি বইটা এরকমই হয়ে থাকে তাহলে সেটা বেস্ট সেলার হলো, কয় লক্ষ বিক্রি হলো, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয়। তারপরেও এখানে একটা ভালো দিক হলো যে অন্তত পড়ছে তো মানুষ। আমি যতদূর মনে করি যে রকমারি একটা মিশনারি জিল থেকে কাজ করছে, যে মানুষকে জ্ঞানের আলো এবং মানুষকে চিন্তার সামর্থ্য সরবরাহ করতে হবে এবং সেটা তৃণমূল পর্যন্ত পৌঁছে দিতে হবে এবং গ্রন্থকে মানুষের জন্য প্রাপ্তিটা যাতে সহজ হয়ে যায় তার জন্য রকমারি নিত্য নতুন উপায় এবং পন্থা অনুসন্ধান করছে। রকমারির প্রতি আমার প্রত্যাশা যে জ্ঞানকে কেন্দ্রে রেখে এই যে জার্নি, এই জার্নির মধ্যে সে কখনো হতাশ হবে না, কারণ এখান থেকে বস্তুগত প্রাপ্তি হয়তো খুব বেশি হয় না, কিন্তু এখান থেকে যে মানুষ হিসেবে আমাদের তৃপ্তির যে জায়গা এবং মানুষের জন্য কিছু করার যে সান্ত্বনা, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বড়।